নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 17 মে 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, বিদ্যাজ্যোতির হতাশাজনক ফলাফলে রাজধানীতে ব্যাপক ছাত্র বিক্ষোভ। এখানে বলা হচ্ছে, বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন স্কুলগুলিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের হতাশাজনক ফলাফল নিয়ে এবার রাস্তায় নামল বামপন্থী দুই ছাত্র সংগঠন। 70 শতাংশের উপর বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল নৈরাশ্যজনক হওয়ার জন্য দায়ী রাজ্য সরকার। এরকমই অভিযোগ এনে এবার আগরতলার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখালো এসএফআই ও টিএসইউর কর্মীরা। এই দিনের এই বিক্ষোভ কর্মসূচি থেকেই ছাত্র নেতারা দাবি করে, বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলি থেকে যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে, তাদেরকে এই স্কুলেই বাংলা মাধ্যমেই পড়াশোনার সুযোগ দিতে হবে। তাই এই দাবি আদায়ের জন্য ছাত্র অভিভাবকদের কাছে স্কুলে তালা ঝুলানোর আহ্বান রাখলেন ছাত্রনেতা সন্দীপ দেব। রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক রাজ্যের 125টি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হয়। আর এই স্কুলগুলির মাধ্যমিক ও দ্বাদশ ক্লাসের ছাত্রছাত্রীরা এই বছরের প্রথম সিবিএসই বোর্ডের আওতায় মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় বসে। ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ এই দুটি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। তাতে দেখা যায়, প্রকল্পের আওতাধীন স্কুলগুলির মাধ্যমিক ও দ্বাদশের 70 শতাংশের উপর ফলাফল নৈরাশ্যজনক। পাশের তুলনায় ফেলের সংখ্যাই বেশি। ইতিমধ্যেই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পেরে এই প্রকল্পের আওতাধীন একটি স্কুলের দ্বাদশ পরীক্ষার্থী আত্মহত্যা করতে বাধ্য হয়। আর এ নিয়ে যেন এখন উত্তাল রাজ্যের গোটা ছাত্র সমাজ। বিষয়টি নিয়ে অনেকেই দায়ী করেছেন রাজ্য সরকারকে। অভিযোগ, সঠিক পরিকাঠামো না করে এবং অধিকাংশ শিক্ষানুরাগী মানুষের বক্তব্যকে উড়িয়ে দিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়ে রাজ্যের 125টি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুল করে সিবিএসই করে ফেলে দিয়েছিল বিজেপি সরকার। বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা হঠাৎ করে সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসতে বাধ্য হওয়ায় স্বাভাবিকভাবে ফলাফল হয় হতাশাজনক। সরকারের তড়িঘড়ি সিদ্ধান্তের খেসারত এখন দিতে হলো পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারা রাজ্যের কয়েক হাজার ছাত্রছাত্রীকে। এর জন্য রাজ্য সরকারকে দায়ী করে এবার রাস্তায় নামল বামপন্থী দুই ছাত্র সংগঠন এসএফআই ও টিএসইউ। বৃহস্পতিবার আগরতলা শিক্ষা ভবনের সামনে এই দুটি সংগঠনের কর্মীরা বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। পরবর্তী সময়ে কর্মীরা শিক্ষা দপ্তরের অধিকর্তা কক্ষের সামনে ধর্নায় বসেন। বিক্ষোভ কর্মসূচি থেকেই দুই সংগঠনের এক প্রতিনিধি দল শিক্ষা দপ্তরের অধিকর্তার সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে দেন। এই দিনের এই বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব বলেন, কোনো ধরনের পরিকাঠামো ছাড়া সরকার বেশ কিছু সংখ্যক স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় এনেছে।
এমনিতেই রাজ্যের শিক্ষার হাল খুবই খারাপ। বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলির ছাত্রছাত্রীদের কাছে এখন বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছে। সিবিএসই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো সঠিক কাঠামো দপ্তর জানে না। কাজেই ফলাফল যা হবার তাই হয়েছে। পরীক্ষায় অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে। পরীক্ষায় উত্তীর্ণ হতে না পেরে অপমানে এর মধ্যেই একজন ছাত্র আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এর জন্য দায় নিতে হবে রাজ্য সরকারকে। রাজ্যের ছাত্রদের প্রতি দায়বদ্ধতা রয়েছে বলেই এই বিক্ষোভ কর্মসূচি। এই প্রকল্পের আওতাধীন স্কুল থেকে যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদেরকে সেই স্কুলেই একাদশে ভর্তির সুযোগ দিতে হবে এবং তারা যেহেতু বাংলা মাধ্যম স্কুলে ভর্তি হয়েছিল, তার জন্য বাংলা মাধ্যমে পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে ছাত্র অভিভাবকদের ঐক্যবদ্ধ হয়ে প্রয়োজনে স্কুলে তালা ঝুলানোর আহ্বান জানান ছাত্রনেতা শ্রীদেব। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।